যে অনেকে বলে যে প্রবাসীদের নিয়ে অনেকটা মানে গল্প তৈরি করে এরা।
আচ্ছা আচ্ছা,
আসলে দেখেন যে অনেক মানুষ মানে প্রবাসীদের মানে বলতেছে যে আমি প্রবাস থেকে আইছি, এসে থেকে একটা মানুষ যখন প্রবাসে যখন থাকে ভাই, সেখন কি ওনারে ওনাকে আইসে কি ডাইরেক্ট কে আইসে কি একটা গাভীর জাতমান চেনে?
সম্ভব না না।
সম্ভব কি এটা? সম্ভব না। ঠিকই এরা এসে মানে অনেকে প্রবাসীদের নিয়ে মানে একটা গল্প সাজায়, অনলাইনে ভিডিও করে অনেক প্রবাসী মানে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে প্রবাসীদের ইমোশন নিয়ে খেলা আর কি, এক কথায় যে প্রবাসীদের ইমোশনের জায়গায় হিট করে তাদের ইমোশনালি ব্ল্যাকমেল করে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে টাকা পয়সা নিয়ে এসে গরু বিক্রি করতেছে, এরকম অনেকেই করে।
আর জি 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 হুম জি জি জি
আবার কারো খামারও নাই, আমি দেখি যে তারা আবার বড় বড় প্রবাসীর বন্ধু বন্ধু সাজার চেষ্টা করে, অথচ তার খামার নাই, অন্য একটা খামারে গিয়ে মোবাইলটা হাত দিয়ে বের করে ভিডিও পাঠায় আপনাদের সেন্ড করে যে আমি গরু কিনছি, তাও জার্সি।
হুম জি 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 জি
এগুলোর থেকে সাবধান থাকবেন, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন না। আগে বলবেন তোর খামারের ট্রেড লাইসেন্স দেখা, তাহলে দেখবেন জায়গায় ধরা খেয়ে গেছে।
হুম হুম আমি বলবো হ্যাঁ আমাদের
দর্শকদের বাছুর বিক্রি করার লোক যখন গাভী বিক্রি করতে যাবে তখনই ঘাবলা, যে বাছুর বিক্রি করে তার কাছে কখনো গাভী থাকে না, এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর যখন গাভী দেখাবে ওই গাভী আর এক খামারির, ওই খামারি লাভ করবে বিশ হাজার, আর ও দালালি নিবে বিশ হাজার, চল্লিশ হাজার টাকা এক গাভীতে আপনার শেষ। আপনি বুঝতে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে মরিয়ম dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক মিলন ভাই গাভী গরু বিক্রি করে প্রতি সপ্তাহে। এখন কিন্তু নিয়মিতভাবে মিলন ভাইয়ের একটা করে প্রতিবেদন আমার চ্যানেলে আপলোড করি। এই সপ্তাহে মিলন ভাইয়ের কাছে নতুন যে গাভী রয়েছে, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স নিয়ে আলোচনা করব, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে ভাই।
ব্যবসা কেমন?
ব্যবসা আলহামদুলিল্লাহ, আপনাদেরকে গেল সপ্তাহে প্রতিবেদন করে গেছেন, দেখেন তো মালগুলো আছে কি না বেচা কিনা করে।
আচ্ছা, প্রতি সপ্তাহের মাল তো প্রতি সপ্তাহে ক্লিয়ার হয়ে যায়।
ইনশাআল্লাহ প্রত্যেক সপ্তাহের মাল প্রত্যেক সপ্তাহে সেল করি, লাভ কম করি সেল বেশি।
আচ্ছা, এই জন্য মাল থাকে না।
না ভাই,
মিলন ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, আর এই হারোপাড়া কিন্তু আপনারা যে প্রাইমারি স্কুলের মোড় পার হয়ে এসে মসজিদ, তারপরে কিন্তু মিলন ভাইয়ের খামার।
জি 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 ভাই,
প্রতি সপ্তাহে তো নিয়মিতভাবে মাল কেনেন না?
প্রত্যেক সপ্তাহে নিয়মিতভাবে আমার মাল কালেকশন থাকে।
কতগুলো মাল কেনা হয়েছে এ সপ্তাহে?
এ সপ্তাহে মাল আছে ছয়টা মাল আছে, ঠিক আমি ছয়টা দেখাবো না, এখন বর্তমানে চারটা মাল দেখাবো।
আচ্ছা, মিডিয়াম বডি বা ছোট সামের কোনো গরু আছে আজকে? তো দেখতেছি মনে হচ্ছে বড় বড় গরু।
আজকে পরাটা গরুই মানে বড় সাইডে মানে বড় সাইজটা একটু আজ বেশিরভাগ কালেকশন, আর একটা গাভি আছে মানে মাঝারি কোয়ালিটির গাভি।
বাজার কেমন দেখলেন এই সপ্তাহে মিলন ভাই?
এ সপ্তাহে ভাই বাজার আসলে মানুষ তো বলে যে ভাই বন্যার বন্যার কারণে দাম কমছে ভাই মার্কেটে।
সত্য তথ্য দিবেন। হ্যাঁ,
এই সপ্তাহে মার্কেটে মাল কিনতে যায়, আগের সপ্তাহে ধরেন একটু কিনেছিলাম সস্তা, ঠিক এই সপ্তাহে ভাই সস্তা কিনতে পারিনি দাদা।
আচ্ছা, তার মানে বাজার ধীরে ধীরে কিন্তু এই সপ্তাহে যদি কিনতে সস্তায় না পারেন, সামনের সপ্তাহে আরেকটু বাড়বে।
জি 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 ভাই,
আচ্ছা, কাস্টমারও তো দেখতেছি আজকে মনে হয় আসছে নাকি?
হ্যাঁ কাস্টমারও আইছে। আর শরীফ ভাই একটা কথা বলতে চাই নিয়ে, মানে প্রতিনিয়ত আমরা তো দর্শক ভাইদের ভিডিও দেই, আর কিছু কিছু অনলাইন ভিডিও ছাড়ে যে অনেকে বলে যে প্রবাসীদের নিয়ে অনেকটা মানে গল্প তৈরি করে এরা।
হুম, আচ্ছা আচ্ছা,
আসলে দেখেন যে অনেক মানুষ মানে প্রবাসীদের মানে বলতেছে যে আমি প্রবাস থেকে আইছি, এসে ঠিক একটা মানুষ যখন প্রবাসে যখন থাকে ভাই, সেখন কি ওনারে ওনাকে আইসে কি ডাইরেক্ট কে আইসে কি একটা গাভীর জাতমান চেনে?
সম্ভব না না।
সম্ভব কি এটা? সম্ভব না। ঠিকই এরা এসে মানে অনেকে প্রবাসীদের নিয়ে মানে একটা গল্প সাজায়, অনলাইনে ভিডিও করে অনেক প্রবাসী মানে ক্ষতির দিকে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে প্রবাসীদের ইমোশন নিয়ে খেলা আর কি এক কথায়, যে প্রবাসীদের ইমোশনের জায়গায় হিট করে তাদের ইমোশনালি ব্ল্যাকমেল করে এক পর্যায়ে দেখা যাচ্ছে যে টাকা পয়সা নিয়ে এসে গরু বিক্রি করতেছে, এরকম অনেকেই করে।
আর জি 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 হুম হুম জি জি জি
আবার কারো খামারও নাই, আমি দেখি যে তারা আবার বড় বড় প্রবাসীর বন্ধু বন্ধু সাজার চেষ্টা করে, অথচ তার খামার নাই, অন্য একটা খামারে গিয়ে মোবাইলটা হাত দিয়ে বের করে ভিডিও পাঠায় আপনাদের সেন্ড করে যে আমি গরু কিনছি, তাও জার্সি।
হুম জি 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 জি
এগুলোর থেকে সাবধান থাকবেন, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন না। আগে বলবেন তোর খামারের ট্রেড লাইসেন্স দেখা, তাহলে দেখবেন জায়গায় ধরা খেয়ে গেছে।
হুম হুম হ্যাঁ আমাদের এই যে দেখেন আমরা এত টাকার মাল কিনি, আমাদের নাম নাই কে, ঠিকই।
আচ্ছা, আর একটা জিনিস আমি বলবো দর্শকদের, বাছুর বিক্রি করা লোক যখন গাভী বিক্রি করতে যাবে তখনই ঘাবলা, যে বাছুর বিক্রি করে তার কাছে কখনো গাভী থাকে না, এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর যখন গাভী দেখাবে, ওই গাভী আর এক খামারির, ওই খামারি লাভ করবে বিশ হাজার, আর ও দালালি নিবে বিশ হাজার, চল্লিশ হাজার টাকা এক গাভীতে আপনার শেষ। আপনি বুঝতেই পারবেন না ওই যে ব্ল্যাকমেল করছে ইমোশনালি যে আমি প্রবাসীদের বন্ধু, আমি প্রবাসীদের ভাই।
জি জি
এইসব জায়গা থেকে বিরত থাকতে হবে নাকি মিলন ভাই?
অবশ্য ভাই এই ডেট থেকে বিরত থাকেন। আর দর্শক ভাইদের এখনো কিন্তু অনেকটা মানে মনের মধ্যে মানে এখনো ঘোর প্যাঁচ আমাদের মতনই প্রান্তিক মানে যারা ব্যবসায়িক আছে এরাই মানে ঘোর প্যাঁচটা খাওয়াচ্ছে। আমি চাই যে দর্শক যারা মাল কিনতে আসেন তারা একটু যাচাই বাছাই করে এগুলো মাল সতর্ক ক্ষেত্রে মালগুলো ক্রয় করলে অবশ্যই খামার প্রজেক্ট থেকে লস নাই ভাই, ঠিকই লস কিছু কিছু ক্ষেত্রে আপনারা নিজে হাতে তৈরি করে নিচ্ছেন।
সতর্কতার সাথে। সেটাই, গরু চেনার ক্ষেত্রে দেখা যাচ্ছে কেনার ক্ষেত্রে এইসব জায়গায় লস হচ্ছে।
হুম জি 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 ভাই,
ভালো মাল কিনতে যদি দুই টাকা বেশি দিয়েও কিনে নিয়ে যায় ইনশাল্লাহ লস হয় না।
জি জি ভাই।
আজকে সর্বনিম্ন কেমন দামে দেখাবো গরু?
আজকে একটা গাভি দেখাবো ভাই, ওই গাভিটাতে আসলে আমি কি বলবো, গাভি অনেক বেচছি ভাই, গাভী অনেক বেচছি, একটা গাভীতে আমি মাত্র দুই হাজার টাকা লাভ রাখবো এই কারণেই, যেহেতু গাভীটা ছোট গাভী, আমার বেশি প্রফিট করার দরকারও নাই কে, একটা গাভী হ্যাঁ দুই হাজার টাকা আমি লাভ নিয়ে নেবো একটা গাভী।
সব খরচ বাদে দুই হাজার টাকা লাভ নেবেন। আচ্ছা, আর উপরে কত দামের গরু আছে?
উপরে আছে আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা।
আমার পিছনে যে একটা সুন্দর জার্সি আছে, এটা ভিডিওতে দেখাবো না?
অবশ্যই ভিডিওতে দেখাবো।
আচ্ছা, এটাও ভিডিওতে দেখাবো। দুই লক্ষ ষাট পর্যন্ত আছে না?
জি জি ভাই।
দরদামের কি সুযোগের মধ্যে আছে মিলন ভাই?
ভাই দরদামের আমি অতটা সুযোগ রাখি না, যৎসামান্য কিছুটা কম বেশ করে নেন।
আচ্ছা, আজ কথা বাড়াবো না, অনেক কথা এর মধ্যে বলে ফেলেছি, কাস্টমার আছে, একটু কথা বলি। হ্যাঁ, সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নাম?
মোহাম্মদ জিয়াউর রহমান।
জিয়াউর রহমান ভাই।
জি, মানিকগঞ্জ থেকে।
আসছেন কোথা থেকে? মানিকগঞ্জ। এর আগে কি কখনো হারোপাড়াতে আসছেন?
না না, এই প্রথম আসলাম।
মিলন ভাইয়ের সাথে সম্পর্ক কতদিন বা চেনেন কতদিন হলো?
এই তো পনেরো দিন।
পনেরো দিনের মতো।
হ্যাঁ,
আচ্ছা, মোবাইলে কথাবার্তা বলে এরপর সরাসরি আসছেন। আমাদের ভিডিওগুলো দেখেন?
অবশ্যই দেখি দেখি আসছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভিডিওতে যেভাবে দেখাই বা মিলন ভাইয়ের যে গরুগুলো, যেহেতু এখানে আসছেন এখানকার কথাই বলি, ভিডিওতে যত সুন্দর করে ফুটাই, গরু কি বাস্তবে অত সুন্দর আছে?
না না গো, না গরু ঠিকই আছে, মিল আছে।
ঠিক আছে, মিল আছে তো নাকি? মিলন ভাইয়ের আচার ব্যবহার কেমন লাগতেছে?
হুম, খুব ভালো। মিলন ভাই তো অ- অমায়িক ব্যবহার।
ভালো লোক, অমায়িক ব্যবহার। আপনারা কয়জন আসছেন?
আমরা তিনজন আসছি।
তিনজন আসছেন। আমি পাশে আরেকজন আছে, একটু ওনার সাথে কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
একই এলাকার লোক তো না?
জি, একেলা একেলা।
সম্পর্ক কি আপনার এনা?
আমার মামা।
মামা আর ভাগিনা, যেখানে বিপদ নাই সেখানে, তার মানে বিপদ আর হবে না ইনশাল্লাহ।
জি। না, ইনশাল্লাহ দেবো।
আচ্ছা, আপনি কবে আসছেন? আজকেই সবাই?
আজকে আসছি তিনি।
আচ্ছা, আজকে তো মনে হয় থাকবেন না, চলে যাবেন?
না না, চলে যাবো।
গরু কেনার উদ্দেশ্যে আসছেন।
জি, গরু কেনার উদ্দেশ্যে আসছে।
কয়টা গরু নিবেন?
দুইটা।
দুইটা গরু কিনবেন। মিলন ভাইয়ের কালেকশন কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে,
খুব ভালো লাগতেছে। এলাকাটা ঘুরে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে,
ভালো লাগতেছে। আচ্ছা, খারাপ কি লাগতেছে বলেন তো? শুধু ভালোই লাগতেছে, খারাপ একটুও লাগতেছে না।
সবই ভালো লাগতেছে। না না না, মানুষ ভালো, সব ভালো।
আচ্ছা, মিলন ভাই সম্পর্কে, আচ্ছা
মিলন ভাই খুব কথাবার্তা অমায়িক, কথা সব কিছু ঠিক আছে, সব ঠিক আছে।
আচ্ছা, আচার আচরণ ব্যবহার, আচ্ছা
মোবাইলে যেটা পাইছি মিলন ভাইয়ের এখানে এসে ওইটা সব কিছু ঠিক আছে।
আচ্ছা, মানে অনলাইনে যেমন আচার ব্যবহার করে, অনেকেই এই কমপ্লেন দেয় যে ভাই গরুর বায়না করলাম, আগে যে ব্যবহার ছিল এই ব্যবহার থাকে নাই। তো মিলন ভাই তো এ ধরনের লোক না নাকি?
না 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 না,
আচার ব্যবহার মোবাইলেও যেমন, বাস্তবেও তেমন।
মোবাইলেও যেমন বাস্তবে ওইরকম।
দর্শকদের কোনো মেসেজ দিবেন যারা দূর থেকে মিলন ভাইকে দেখে, তাদের উদ্দেশ্যে যে মিলন ভাই আসলে কেমন, তার কাছে আসা যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই আসা দেব, অবশ্যই আসা দেব, নিশ্চিন্তে আসতে পারবো।
আসা যাবে, নির্ভাবনায় নিশ্চিন্তে আসতে পারবে। আচ্ছা, তো শুভ কামনা রইল আপনাদের জন্য, দোয়া করবেন আমার জন্য। মিলন ভাই চলেন এক এক করে গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ চল।
এক নম্বর সিরিয়ালে মিলন ভাই সুন্দর কালারের একটা বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। আমরা এটাকে বিস্কুট কালার বলি, লাল কালারও বলা যায়। এটা কি জাতের গাভী?
এটা মূলত আপনার বাঘাবাড়ি পিওর জার্সি জাতের গাভী।
বাঘাবাড়ির জার্সি, অরিজিনাল জার্সি।
জি ভাই, একবারে অরিজিনাল জার্সি ভাই।
আচ্ছা, এবং এর যে সাপটা আছে শরীরে, একটা মশা কামড় দিলেও মনে হয় বোঝা যাবে যে মশা কামড়াইছে।
এগুলো গাভী আসলে কি বলবো, আমাদের এখানে প্রান্তিক যারা খামারি তারা খুবই এগুলো গাভীর যত্ন করে রাখছে।
হ্যাঁ,
এগুলো গাভী
আচ্ছা, মানে পালনে কোনো গ্যাপ রাখে নাই, সুন্দরভাবে লালন পালন করছে।
না, এগুলো গ্যাপ রাখে নাই। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু জার্সি আছে দেখেন যে গায়েটা একটু ভাঙা থাকে, ঠিক এদের খাদ্যখানা ভালো পাইছে, এই কারণে আপনার গাভীটা খুব সুন্দর লাগে।
হুম, আচ্ছা, জার্সিটার বয়স কয় দাঁত?
এটা দাঁতে আপনার ছয়টা আছে।
ছয় দাঁত।
জি জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা দিবে? Second time প্রেগনেন্ট.
জি হ্যাঁ, এটা প্রেগনেন্ট।
কতদিন সময় লাগবে আর?
এটা এখনো টাইম আছে আর ধরেন দশ থেকে পনেরো দিন মতন টাইম আছে গাভীগুলো।
আচ্ছা,
আর এতটাই শান্ত, আর এই দেখেন চারটা বাট, যে কোনো মা বোনও যদি কয় যে আমি ধরেন দুধ দহন করবো তাও পারবে।
এবারে দহনের মতো বাট ভাই। আচ্ছা, একটু চামড়া কি দেখানো যায়?
চামড়া এগুলি গরুর ধরেন যে চলাচল আসলে তো সেভাবে তো এখনো কোনোভাবে রেডি হয় নাই কি এগুলি গাভী।
বাট জোরে তো গ্যারান্টি না?
এগুলি আপনি অলস টাইম গ্যারান্টি, এটা বললেও হবে অলস টাইমও বলবে।
আচ্ছা ভাই, এগুলো বাচ্চা দিলে প্রথম বিয়ানে কত লিটার দুধ দিতে বা এই বিয়ানে কত লিটার দুধ দিতে পারবে?
এটা প্রথম বাচ্চাতে দুধ দোয়াইছে আপনি ধরেন সতেরো কেজি।
সতেরো কেজি পোলেটিতেই দহন করছে।
জি ভাই,
এবার যদি কেউ নেয় গ্যারান্টি দিবেন কি?
হ্যাঁ এটা তো অবশ্যই গ্যারান্টি থাকবে এটা।
যেহেতু দ্বিতীয় রাউন্ডের গরু, গ্যারান্টি না দিলে কিন্তু কেউ কিনবে না।
জি জি জি,
মিলন ভাই, এই বিয়ানে কত লিটার গ্যারান্টি?
এ বিয়ানে আমি আমি মুখ গল্প করবো না, এ বিয়ানে আমি দুই কেজি দুধ তো বৃদ্ধি হয়।
হ্যাঁ, দুই কেজি তো হবে যদি খাবার দাবার ভালো থাকে।
এটা ধরেন আপনি উনিশ কেজি দুধের যদি কম পড়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে আমার গাভী, ডাইরেক্ট রিটার্ন করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, উনিশ কেজির কম হলে আপনার খরচ আপনার, গাড়ি ভাড়া আপনার, সব আপনার।
জি জি জি, সব কিছু আমার। জি ভাই, এটার দাম চাওয়া দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দাম কত লাগবে এটার? দুই লক্ষ পনেরো চাওয়া, বিক্রি করলে কম বেশি করবেন?
জি ভাই, জি বিক্রি করলে ভাই আমি যৎসামান্য কিছুটা কম বেশ করবো। আর আমি যে দামটা চাচ্ছি দেখবে দশটা ভিডিও দেখার পরে তো আমার থেকে গাভী ক্রয় করবে দর্শক ভাইরা, নাকি?
হুম, তা তো অবশ্যই, এক ভিডিও দেখে তো সব জায়গায় বাজার মিলাবে, তারপরে না নিবে।
জি জি
এটার এবার উনিশ কেজি গ্যারান্টি, দুইশো পনেরো দাম চাওয়া।
জি ভাই,
আলোচনার মাধ্যমে দর্শকরা কিনবে। এই মুহূর্তে কিনলে বাংলাদেশে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
অবশ্যই যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে বলতে ধরেন আপনি সিলেট চট্টগ্রাম এই সাইডে একটু যাওয়াটা একটু আমার কাছে টাফ ব্যাপার। ঠিকই দর্শক ভাইদের একটাই অনুরোধ, এই গাভীটা সিলেট যদি যায় আমি আমি বাচ্চা আমি নিজে হাতে ডেলিভারি করি।
আচ্ছা, নিজের খরচে নিজ অর্থায়নে আপনি বাচ্চা প্রসব করাই দিবেন, তাই তো?
জি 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 ভাই, দুশো পনেরো।
দাম দুইশো পনেরো। চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের সাথে।
হ্যাঁ চলেন যাই দেখাই।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এগুলো উচ্চতায় মাঝারির মতো হলেও আড়াআড়িতে ডবল বডির কিন্তু দুইটা গাভী।
জি ভাই, এটা দুটা গাভী একই বাড়ির গাভী ভাই, একই বাড়ির গাভী।
আচ্ছা, ওইটা হচ্ছে একেবারে বিস্কুট কালারের মতো, এটা একটু ডিপ কালার বেশি।
হুম জি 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 ভাই, এটাও আপনি পিওর বাঘাবাড়ি মিলবিটের একবারে যান পারছেন ভাই।
এটা কি জাতের ভাই? পার্সেন্ট কোনটার বেশি মিলন ভাই?
আসলে কি বলবো, দুটার চেয়ে ধরেন দুটাই একটু কম বেশি আছে ভাই, এটা একটু বেশি আছে ভাই।
সেটা কোনটায় কম আর কোনটায় বেশি? এটা একটু বেশি আছে, কারণ এটার মুখে এই যে কালো রং আছে, যেটা অরিজিনাল গাভীর কিন্তু জার্সি গাভীর থাকতেই হবে।
জি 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 জি, এটাও যাচ্ছে ছয়টা।
এর দাঁত কয়টা ভাই? ছয় দাঁত।
জি জি ভাই,
খিল আছে দুই পাশে। আচ্ছা, কত নম্বর বাচ্চা এটা দিবে?
এটাও আপনার দ্বিতীয় বাচ্চার গাভী ভাই।
এটাও দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাই, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট না?
আর কোনো গাভী যে কোনো ধরেন চাইলে যে কোনো লোকই দুধ দহন করতে পারবে। দেখেন এতটা শান্ত, আর বাচ্চাটা কি দুধ দহনের মতন বাচ্চা, একবারে ভরে যাবে ভাই।
এগুলো ভরবে?
জার্সি গাভী কোনো কোনো সময় ধরেন আপনি তলায় কোনো সময় ফাঁকি দেয় না ভাই।
আচ্ছা, তলা পূরণ করে তারপরেই বাচ্চা দিবে নাকি?
জি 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 ভাই,
এখন এটা কি দূরের রাস্তায় জার্নি করবে?
হ্যাঁ এগুলি আর এই গাভীটা এখনো ধরেন পনেরো বিশ দিন মতন টাইম আছে।
আচ্ছা, বাদ জরায়ু আপনার।
জি ভাই।
এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিবে গ্যারান্টি দেন?
ও ভাই, এগুলি গ্যারান্টি বলতে ধরেন আমি ধরেন আগের বিয়ানে দুটা গাভী একই জায়গায় ধরেন আসলো, ওনাই ধরেন ঠেকার কারণে আমার কাছে বিক্রি করছে ভাই।
আচ্ছা,
রে দুটা গাভী একেবারে ধরেন দুধ দোয়াইছে ধরেন আপনি, এটাও ধরেন আপনি সতেরো কেজি দুধ দহন করছে ওনার।
প্রথমে।
জি,
আচ্ছা, এটার এবিএন এ গ্যারান্টি কত?
এটাও আমি উনিশ কেজি দুধের গ্যারান্টি দেবো।
এটাও উনিশ কেজি গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা, এটার সিঙ্গেল দাম কত মিলন ভাই?
এটা সিঙ্গেলে এটার দাম চাবো দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুইশো দশ।
ভাই দুশো দশ যে দাম চাচ্ছি ভাই, হুম ভাই পাঁচ হাজার কম গাভি আসলে যেটা যে ধরেন জোড়া গাভি একভাবে কিনছি দেখি দুটা একেবারে সেই সেই তুলনায় ধরেন আমি একটু কম বেশি করে দামটা চাইলাম।
পার্সেন্ট বেশি থাকার কারণ পরেও এটার দাম পাঁচ হাজার কম কেন? আচ্ছা, আর ওইটার চেয়ে একটু ওইটার একটু বডি বড় আছে এটার চেয়ে।
জি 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 ভাই,
আচ্ছা, এই জন্য পাঁচ হাজার টাকা এটার কম, ওইটার বেশি।
জি ভাই,
এটারও উনিশ কেজি, ওটারও উনিশ কেজি, জোড়ায় আটত্রিশ কেজি গ্যারান্টি।
জি হ্যাঁ আটত্রিশ কেজি দুধের গ্যারান্টি।
আচ্ছা, জোড়ার দাম কত লাগবে মিলন ভাই বলেন তো?
এটা জোড়া জোড়া কোনো দর্শক ভাই যদি নেয় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইছি, চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার আসে। হ্যাঁ, কত টাকা রাখা যাবে?
জি ভাই বিশ হাজার করে দিয়ে দিবেন, চারশো বিশ।
দুই চারশো বিশ। এরপরে কি আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ আলোচনার অবশ্যই সুযোগ রাখছি, যৎসামান্য কিছুটা কম।
আচ্ছা, এরপরে বড় গাভী মিলন ভাই ফিক্সড করলাম না, দর্শকরা আলোচনা করে খুশি থাকে। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই আলোচনা করুক। আর জার্সি গাভি যদি কোনো দর্শক ভাই যদি নিতে চায়, দেখুক আজকে যে জোড়া গাভি দিচ্ছি, বডি তো কম নাই কে, তলায়ও কম নাই কে, কোনো বিষয়ে কম নাই কে।
আচ্ছা, দুধ তো গ্যারান্টি দিছেন।
হ্যাঁ এটা দুটো গ্যারান্টি।
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন।
তিন নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, সাদা কালো আছে, একটু লালটে ভাবও আছে। এটা কি জাতের গাভী মিলন ভাই?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স ভাই।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই,
বর্তমানে যে গাভীর চাহিদা সবচেয়ে বেশি, জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড, সেই গাভী।
জি ভাই, জি ভাই, এটাও যাতে ছয়টা ভাই।
দাঁত কয়টা হয়েছে? ছয় দাঁত।
জি ভাই।
আজকে কি সবই দ্বিতীয় রাউন্ডের গরু নাকি?
ভাই দ্বিতীয় রাউন্ডের গরু এই কারণে কিনছি, বড় গাভী কোনো দ্বিতীয় রাউন্ডের গাভী কোনো দুধে ভালো পাচ্ছে, ধরেন এগুলো গরু ধরেন যা একটা বড়, হ্যাঁ বড় একটা খামারে নিয়ে যা, যে এখন তো দুধের খুব চাহিদা এই এই সিজনটা, এই জন্য এই গাভীগুলো ধরেন যারাই নিবে এগুলো পারফেক্ট।
পাইলে আরাম হয়। হুম হুম। আচ্ছা, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড, ছয় দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা দিবে না?
জি ভাই,
আচ্ছা, এটা প্রেগনেন্ট কত মাস?
এটা প্রেগনেন্ট, এটা এখনো টাইম আছে আপনি পনেরো দিনের মতন।
এখনো পনেরো দিন।
জি ভাই,
প্রত্যেকটা গরুর বাট জরায়ু আপনার নাকি?
এই বড় গাভী ভাই আমি যেহেতু টাকা দিয়ে কিনে নিয়ে আইছি, অবশ্যই যাচাই বাছাই করে কিনে নিয়ে আইছি, অনেক টাকার গাভী, এগুলো দর্শক ভাইরা আমার থেকে গ্যারান্টি হিসেবে পাবে, সমস্যা নেই।
আপনিও তো দেখে নিয়ে আসছেন। আচ্ছা, এটা দুধে গ্যারান্টি হবে না?
হ্যাঁ এটাও দুধে গ্যারান্টি হবে।
প্রথমে কত লিটার দুধ দিছে?
এটা প্রথম বিয়ানে বাইশ প্লাস দুধ দোয়ান করছে।
প্রথমে বাইশটা।
জি ভাই, এবার আপনি এটা যত কমই থাক পঁচিশের কম পড়বে না।
এবার কত লিটার গ্যারান্টি দিবেন? পঁচিশ কেজি।
জি ভাই,
আজকে তো মনে হয় এটাই সবচেয়ে বড় সাইজের গাভী না?
সবচেয়ে বড়। আর এই গাভীগুলো আসলে আমি বলবো দর্শক ভাইদের, আপনারা সরজমিনে আসেন, ইনস্টনে এসে এই গাভীগুলো আপনারা দেখবেন যে আসলে এই গাভীগুলো আসলে কতটুকু কি আছে।
হুম। আচ্ছা, এই গরুটার দাম কত লাগবে মিলন ভাই?
এটা আমি এই গাভীটার দাম চাবো না এক্সেস দুই লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছি।
দুই লক্ষ ষাট।
জি ভাই,
দরদাম করার কি সুযোগ আছে এর ভিতরে?
দরদাম যৎসামান্য কিছুটা কম বেশ, আমরি কম বেশির গাভী না এটা।
আচ্ছা, খুব একটা দরদাম করা তার মানে সুযোগ নাই।
এগুলো গাভীর দাম চাইলে তিন লাখের উপরে চাবো, ঠিক আছে, আমি দাম চা মাল বেচাকেনা করি না ভাই।
এগুলো পালান হবে কিরকম?
পালান, পালানের জায়গা এখনো এর মানে কিছুই হয় নাই, কে কেবল সময়ে কেবল ওই পালানটা আপনি ঝুল করেছে, এই যে দেখেন এগুলো ঝুল তো আসলে ওই না, এগুলো ঢাকির মতন তালা তলা হবে।
দেখি পিছন থেকে একটু দেখা যাবে, আমি দেখবো,
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন এগুলো খুব শান্ত গাভী ভাই, বড় গাভী।
আপনি একটু সামনে দেখান।
হ্যাঁ এই যে দেখেন এগুলো গাভী আসলে অবশ্যই ভরে যাবে।
এগুলো ভরবে? আচ্ছা মাশাআল্লাহ,
আর এগুলো বড় গাভী মূলত আপনি বাট বাট দেখে দর্শক বেড়া মাল ক্রয় করবে। দেখেন বাটগুলো দোয়ানোর মতন।
এ ছাক্কা বাট, স্কোয়ার বাট বলি যেগুলোকে। দুইশো ষাট দাম চাওয়া, দরদাম করে দর্শকরা কিনবে।
জি ভাই,
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন যাই।
চার নম্বর সিরিয়ালে মিলন ভাই মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন। এটাও তো আপনার মনে হচ্ছে জার্সি ফ্রিজিয়ান মিক্সড, লালচে রং আছে এবং সাদা কালো আছে, জার্সি আর ফ্রিজিয়ান mixed, medium বডির একটা গাভী।
হ্যাঁ এটাও জার্সি ফ্রিজিয়ান মিক্স। জি ভাই, jersey Friesian mix,
এটা তো দাঁত দেখে মনে হচ্ছে ইয়াং হবে, মানে শিং দেখে।
মানে দাঁতেই নাই কে ভাই, এক কথা ও দাঁত ধরে দেখলে দেখতে পারে।
অদাঁত। আচ্ছা অবশ্যই ধরতে হবে, অদাঁত হলে তো ধরতে হবে।
জি ভাই, হ্যাঁ এটা প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে না? প্রেগনেন্ট।
হ্যাঁ এটা প্রেগনেন্ট, এটারও এখনো পনেরো দিন টাইম আছে ভাই।
কতদিন সময় আছে আর? নেড়ে চেড়ে দেখানো যায়, কোয়ালিটি হিসাবে শান্ত কেমন?
নেড়ে নেড়ে চেড়ে অবশ্যই দেখানো যায়। এগুলি গাভী আসলে গৃহস্থ বাড়ি থেকে এসে একবারে শান্ত গাভী এগুলি।
আচ্ছা এখনো পনেরো দিন না?
এখনো পনেরো দিন।
একটু দাঁতটা ধরেন মিলন ভাই, একটু দাঁতটা দর্শকদের দেখাই।
অবশ্যই অবশ্যই এই যে দাঁতটা ধরে দেখায় এই যে দেখেন দাঁতেই নেই,
অদাঁত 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 অদাঁত। মিলন ভাই দেখছি, আমি দেখছি দেখছি অদাঁত ফাঁকা হয়েছে মনে হয়, ফাঁসা হয়েছে, হয়তো পড়ে যাবে দুই তিন মাসের মধ্যে নাকি?
এই যে দেখেন হ্যাঁ কেমন ভাষা হয়েছে। জি ভাই,
এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিবে আপনার ধারণা?
এগুলি আশাবাদী ধরেন আমি মুখ গল্প করবো না, এগুলো গাভীর থেকে আপনি ধরেন চোদ্দো তেরো চোদ্দো কেজি দুধ পাবে।
তেরো থেকে চোদ্দ কেজি ইনশাল্লাহ পাবে।
জি ভাই,
এখন কি যাওয়ার জার্নি করার মতো অবস্থায় আছে গাভীটা?
হ্যাঁ জানি করা এগুলো গাভী যান, হ্যাঁ এগুলো গাভী যাবে
সিলেট চট্টগ্রাম যাবে। এটার দাম কত লাগবে?
ভাই। এই গাভীটা আমি যা বলছি প্রথমে যে দুই হাজার টাকা লাভ লাগবো, যেহেতু গাভীটা একটু মাঝারি ছোট হলেও কিন্তু বড় ভাই এক কথায়।
মিডিয়াম বডি, দাম কত?
জি ভাই,
দুই হাজার টাকা লাভে কিনছেন কত দিয়ে? তাহলে তো কেনা দাম বলতে হবে।
ভাই এই গাভীটা আমার বাষট্টি কিনা ভাই, দালাল খরচ দিয়ে গাড়ি খরচ দিয়ে আমার কাছে তেষট্টি হাজার পড়ছে, দুই হাজার টাকা লাভ লাগবো ভাই।
একশো পঁয়ষট্টি,
একবারে পঁয়ষট্টি হাজার ফিস হলে দেখেন এই গাভীটা পঁয়ষট্টিতে দিলাম, যে এই গাভীটার দাম চাইলে আমি দাম চাইতে আশি হাজার, ঠিক দাম চাই নেই কে।
পঁচাত্তর আশি দাম চাওয়া যেত, একশো পঁয়ষট্টি এক দাম।
জি জি ভাই, জি ভাই,
মিলন ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটাতে এই হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের একটা কথাই বলি, আপনারা গাভী যেখান থেকে ক্রয় করেন একটাবার ভাবতে হবে খামার প্রজেক্টটা যা যেরকম ভালো সেরকম খারাপ এই জগৎটাই ধরেন।
সেরকম খারাপ, হ্যাঁ, এখানে যেমন লাভ তেমন লস।
হ্যাঁ সেই জন্যই বলবো গাভী যখন কিনতে লাগবেন জাতমান প্লাস গাভী যেটা বর্ণনা, আমরা তো ধরেন মুখ বর্ণনা দেই, তারপরে আপনারা আসবেন, আইসে দেখে শুনে নেওয়াটা সর্বোচ্চ আমার কাছে উত্তম।
আচ্ছা, এখানে আসলে থাকা খাওয়ার থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
হুম জি জি ভাই,
তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের সুন্দর চারটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।